হেই, আসসালামু আলাইকুম লাভলি ভিউয়ার্স, কী অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে কোনো ফানি ভিডিও না, আজকে জাস্ট কিছু বাস্তবতা নিয়ে কথা বলবো, যেটা এখন বুঝতে শিখেছি। আগে আর কি অত ভালোভাবে বুঝতাম না, বাট এখন বড় হচ্ছি, বয়স হচ্ছে, আর যেহেতু আমি একটা ছেলে মানুষ, আমি বুঝি, এখন বুঝতে শিখেছি এগুলো। তো সেই সব বিষয় নিয়ে হালকা কিছু কথা বলবো, হয়তো অনেকের ভালো লাগবে, অনেকের খারাপ লাগবে, কারণ আমি তেমন এখনও কথা বলা শিখিনি ভালোভাবে, মানে প্রফেশনালভাবে কথা বলা শিখিনি, সবে এটা আমার শুরু। ইনশাল্লাহ ভালো, পরবর্তীতে আরও ভালোভাবে কথা বলতে পারবো, আপনারা সবাই দোয়া করবেন। তো বেশি কথা না বলে আমাদের মূল কাহিনীতে চলে যাই। বয়সটা তখন সবে চোদ্দো পনেরো, সবে বাস্তবতা শিখতে শুরু করেছি, সদ্য, একদম সদ্য শিখতে শুরু করেছি। তখন আর কি এরকম আমাদের যখন এখন হাতে এই স্মার্টফোন, তখন সবার হাতে এরকম স্মার্টফোন থাকতো না। অনেক বড় বড় লোক যারা, যাদের ভাই ব্রাদার ঢাকা শহরে থাকতো, ঠিক তারাই এই স্মার্টফোনটা পেত। তো আমারও এক মামা ছিল, সে আমার ভাইয়ের জন্য একটা স্মার্টফোন ঢাকা থেকে পাঠিয়েছিল। আর আমার ভাইয়ের যেসব ফ্রেন্ড সার্কেল আছে বড়রা, তারা এখন এরকম স্মার্টফোন ব্যবহার করতো। তো হয়েছে কি, আমার তখন ফেসবুক মোবাইল টোবাইল চালাতে ভালোই লাগতো, ছোটো মানুষ আগ্রহ থাকতাম। এখন কিন্তু ততটা ভালো লাগে না, তখন একটা আলাদা মজা ছিল, নতুন নতুন পাইছিলাম। তো তখন ভাইয়ের আইডি নিয়ে, ভাইয়ের ভাইয়ের যে ফেসবুক আইডি, বুঝতাম তো না, জানতাম এরকম এফ দিয়ে লেখা একটা নীল একটা অক্ষর, ওর ভিতরে চাপ দিয়ে গেলে চাপ দিয়ে গেলে ভিডিও দেখা যায়, তার জন্য এমবি লাগে, এইটুকু বুঝতাম। আর এরকম স্ক্রল করলে ভিডিও দেখা যায়। তো এভাবে স্ক্রল করতে করতে দেখতাম ভাইয়ের বন্ধুরা এভাবে history দিছে বা মানে স্ট্যাটাস দিছে, তখন এগুলো বুঝতাম না, তখন শুধু পড়তাম। দেখতাম কোনো বন্ধু লিখেছে এমন যে, পুরুষ বাস্তবতার অতিক্রম করে যখন তার আঠারো বছর বয়স হয়, পুরুষ বাস্তবতার আঘাত পায় যখন তার আঠারো বছর অতিক্রম হয়। এরকম আঠারো বছর নিয়ে বা উনিশ বিশ বছর নিয়ে হাজারো ভিডিও তৈরি হতো, মানে তখন ভাইয়েরা, ভাইয়ের ফ্রেন্ড সার্কেল যারা, তারা পোস্ট করতো। তখন আর কি বুঝতাম না যে বাস্তবতাটা কী, মানে সবাই আঠারো বছর পরেই পুরুষরা যে মানে নিজের স্বপ্নটা বিসর্জন দেয়, এর কারণ কি? টাকা ইনকাম করবে তখন ভালোই তো, সুখে শান্তিতে থাকবে, বাপ মা ইনকাম করবে, তারাও ইনকাম করবে, সুখে শান্তিতে যে সংসার চলবে, তাহলে এত কষ্ট কিসের? কিন্তু ভাই তাদের যে কথার অর্থটা না, তখন আমি বুঝতাম না, কিন্তু রাইট now আমি এখন বুঝি যে আসলে বাস্তবতাটা কী। তোমার আঠারো বছর বয়স হয়ে যাবে, তোমার শিক্ষাগত যোগ্যতার একটা সার্টিফিকেট পেয়ে যাবা, তোমার প্রত্যেক জায়গায় প্রত্যেকটা জবে অ্যাপ্লাই করতে হবে, প্রত্যেকটা জায়গায় তোমার অ্যাপ্লাই করতে হবে, তোমার সংসার তুলতে হবে, তোমার বা মানে পরিবারে খেয়াল করতে হবে। এইসবের মাঝে না তোমার যে স্বপ্নটা, তুমি ভেতর থেকে কী হতে চাও, তোমার মনে যেটা ইচ্ছা, ওইটা কিন্তু তুমি আর হতে পারবে না। তোমার ফ্যামিলি চিন্তা করতে হবে, তোমার ভাই বোনের চিন্তা করতে হবে, তোমার নিজের যে স্বপ্নটা ওইটা কিন্তু আর পূরণ করতে পারবে না। তখন ওই বাস্তবতার কাছে তুমি ধরা খেয়ে যাবা।
তো এখন আমি এটা বুঝতে শিখে গেছি। এখন আমার যে স্বপ্নগুলো আসছিল সেগুলো হয়তো আর হবে না বাস্তবতার, মানে যে আঘাত পাচ্ছি এখন আর মনে হয় না বাস্তবে পরিণত হবে স্বপ্নগুলো। হয়তো এই যে ভিডিও করতেছি এটাও এক ধরনের স্বপ্ন ছিল আমার, যে বড় ইউটিউবার হবো, বড় কন্টেন্ট ক্রিয়েটর হবো। এটাও হয়তো বাস্তবতার চাপে আর হবে না, যতদিন পারি করে যাব। যদি হ্যাঁ ইচ্ছা ছিল অনেক যে অনেক কিছুই হওয়ার, সেসব এখন বলে কোনো লাভ নেই, সেগুলো এখন শুধুই অতীত। তো এই ছিল একটা ব্লগ, অনেক বড় হয়ে গেছে, সাড়ে তিন মিনিটেরও বেশি হয়ে গেছে, চার মিনিট অতিক্রম হতে গেছে। তো যার যার কাছে ভালো লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো এই ছিল আমার কাছে আজকের। পুরুষের বাস্তবতা বড়ই কঠিন।